হ্যালো বন্ধুরা, রাজ্যে এই মুহূর্তে বিরাট একটি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি অফিসিয়ালি সাইটে অলরেডি ভিজিট করেছি, mid day meal programme P M Poshan. এখানে মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দারুণ একটি চাকরি বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মিড ডে মিল সেকশনে বিশেষ করে আবেদন করতে গেলে আপনাদের কি প্রয়োজন, রিটায়ার পারসন। তবে এখানে কোনো রূপ রিটায়ার পারসনের প্রয়োজন নেই, ফ্রেশ ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। যারা শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। কমপক্ষে ষোলো হাজার টাকা আপনারা বেতন এখানে পেয়ে যাচ্ছেন। খুবই ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি। যদি আপনাদের এর আগে কোনোরূপ কাজের অভিজ্ঞতা নেই, শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তাহলে আর বিশেষ দেরি না করে এই আবেদনটি দেখে রাখুন এবং এই আবেদনটি করে নিন। কারণ এই মুহূর্তে কিছুক্ষণ আগে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। মিড ডে মিল সেকশনের মাধ্যমে বিভিন্ন রকম ছোটো বড়ো বিভিন্ন রকম হাই স্কুল, এর সঙ্গে প্রাইমারি, আপার প্রাইমারি বিভিন্ন রকম স্কুলে কিন্তু যে খাওয়া দাওয়ার ব্যবস্থা সেই সকল দেওয়া হয়ে থাকে। এই মিড ডে মিল সেকশনে আপনারা বিশেষ করে কাজটি পেয়ে যাচ্ছেন। খুবই গুরুত্বপূর্ণ দারুণ একটি চাকরির বিজ্ঞপ্তি। এই চাকরিটি আপনাদের কোথায় থাকবে সেটা কিন্তু বলা নিশ্চিত নয়, ঠিক আছে? এটা আপনাদের ব্লক অফিসে, বিডিও অফিসে, mid day meal section office রয়েছে, সেখানেও পেতে পারেন, অথবা আপনাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম অফিসেও আপনারা এই কাজটি কিন্তু পেয়ে যেতে পারেন, অথবা আপনাদের এলাকার মধ্যেও কিন্তু এই কাজ পেয়ে পেয়ে যেতে পারেন। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, কমপ্লিট ইনফরমেশন একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সাথে সাথে যে সকল বন্ধুরা একদম নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। তো চলো বেশি দেরি না করে আজকের রিক্রুটমেন্টের নোটিশটি আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিই। আমি কেন বললাম যে এটা আপনারা বিডিও অফিস, এসডি অফিস, যে কোনো অফিসে পেয়ে যেতে পারেন, অথবা গ্রাম পঞ্চায়েতেও কিন্তু এই কাজটি পেয়ে যেতে পারেন। তো চলো আপনারা সেই যে আবেদন সেটি কী করে করবেন দেখিয়ে দিচ্ছি। দেখুন, আবেদনটি শুরু হয়েছে অফলাইনের মাধ্যমে। Last date submission of application এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পঁচিশ দুই দু হাজার পঁচিশ তারিখে আপনাদের কিন্তু যে আবেদন সেটি কিন্তু লাস্ট ডেট। যদি আবেদন করতে হয় এ মাসের পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে, অবশ্যই তার আগে আবেদনটি করে নেবেন। সাড়ে পাঁচটা পর্যন্ত যে আবেদন সেটি কিন্তু করা যাবে, তার আগে আপনারা গিয়ে ফর্মটি ফিল আপ করে নেবেন। এবার tentative date of written examination, এখানে কিন্তু আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে, লিখিত পরীক্ষা, সেই ডেট কিন্তু এখানে অলরেডি উল্লেখ করে দেওয়া রয়েছে, যেটা নয় মার্চ দু হাজার পঁচিশ সানডে রবিবার কিন্তু আপনাদের যে এক্সাম সেটা কিন্তু এখানে নেওয়া হবে। সেক্ষেত্রে নিচে অলরেডি বলে দেওয়া আছে যে ফর্মটির সঙ্গে কোন কোন ডকুমেন্টসগুলি অ্যাটাচ করতে হবে। তার আগে এই সকল ডকুমেন্টস দেখবার আগে আমরা সবার প্রথমে চলে যাব সেই অফলাইনের ফরম্যাটের মধ্যে। বারবার বলছি এখানে কোনরূপ আগে থেকে, ঠিক আছে, যে রিটায়ার পার্সন হতে হবে না, দরকার নেই। শুধুমাত্র যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আবেদনটি করতে পারবেন। ফ্রেশ ক্যান্ডিডেট সকলে আবেদন করতে পারবেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন করতে পারবেন, মেল ফিমেল সকলে কিন্তু এখানে আবেদন করে নিতে পারছেন, ঠিক আছে। সকলের জন্যই পোস্ট রয়েছে। সেক্ষেত্রে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বিশেষ করে কি অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু আবেদনটি করা যাচ্ছে অফলাইনের মাধ্যমে। দেখুন, সবার প্রথমে নেম ইন ক্যাপিটাল লেটার, শুধু নেম নয় বাকি যত সকল সমস্ত রকম ফিল আপ করুন প্রত্যেকটি কিন্তু ক্যাপিটাল লেটারই ফিল আপ করবেন, এটাই নিয়ম। তো দেখুন এখানে নেম অফ the, সবার প্রথমে নেম, আপনার যে মাধ্যমিক পাশের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা দেখে আপনার নামটি বসিয়ে দিলেন ব্লক লেটারে। এরপরে গার্জেন ফাদার্স নেম বসিয়ে দিলেন। এরপরে সেক্স, এখানে দেখতে পাচ্ছেন মেল ফিমেল যেটা হয় সেটা আপনারা দিলেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিবেন। এরপরে present address with pin code, এখানে যেটা আপনাদের দিতে হবে, সবার প্রথমে আপনারা দিবেন ভিলেজ, এরপরে দিবেন পোস্ট অফিস, এরপরে দেবেন পুলিশ স্টেশন, এরপরে দেবেন আপনারা ডিস্ট্রিক্ট, ঠিক আছে। এরপরে আপনাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে পিনকোড নাম্বার। এই যে কয়েকটি বললাম, এই কয়েকটি অবশ্যই এই ঘরটির মধ্যে বসাবেন। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় সেক্ষেত্রে এখানে ডু, অথবা আপনি যে উপরে ফিল আপটি করলেন সেটা কিন্তু এখানে পুনরায় ফিল আপ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার বলতে এখানে আপনার মোবাইল নাম্বারটি বসাতে হবে। এরপরে সুন্দর করে একটি ইমেল আইডি বসিয়ে দিলেন যেটা আপনার মোবাইলে লগ ইন রয়েছে। এরপরে আপনার যে ডেট অফ বার্থ, মাধ্যমিক পাসের অ্যাডমিট কার্ড অনুযায়ী ডেট মান্থ ইয়ার এক এক করে বসিয়ে দিলেন। এরপরে কাস্ট, দেখুন general, S C, S T, O B C, O B C B সকলের জন্য এখানে পোস্ট অলরেডি রাখা রয়েছে। এজ দেখতে গেলে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী কত বছর কত মাস কত দিন হচ্ছে সেটা অবশ্যই এখানে ক্যালকুলেট করে বসাতে হবে। যদি না পারেন সেক্ষেত্রে প্লে স্টোর থেকে সেই অ্যাপগুলি ডাউনলোড করে নেবেন এজ ক্যালকুলেটর নামে। সেখান থেকে গেলে আপনার ডেট অফ বার্থ দিলেই আর এক এক দু হাজার পঁচিশ দিলে পুরো ডেট মান্থ ইয়ার সকল সমস্ত রকম চলে আসবে ক্যালকুলেট হয়ে। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা, এখানে যে কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে সেই কোয়ালিফিকেশনটা দিয়ে দিলেন, ঠিক আছে। যদি এইচএস হয় এইচএস, বিএ পাস হলে বিএ পাস, যেটা হয় সেটা আপনারা এখানে এভাবে করে বসিয়ে দিলেন বিএ পাস, ঠিক আছে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পিউটারের নলেজ রয়েছে কিনা। যদি কম্পিউটার নলেজ থাকে, যে কোর্সটি করেছেন, ধরুন ডিওএপি কোর্স করেছেন, ডিওএপি দিলেন, এরপরে সিক্স মান্থ হলে সিক্স মান্থ, ওয়ান ইয়ার হলে ওয়ান ইয়ার, এভাবে করে দিতে হবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, দেখুন কি বলা আছে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স if any, যদি থাকে তারপরে দেবেন, না থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ এখানে সকলে আবেদন করতে পারছেন। ডিউরেশন সরি ডিক্লারেশন দেখতে পাচ্ছেন, এই ডিক্লারেশনটার উপরে নিয়ে সিগনেচার অফ the candidate, পুরো সিগনেচার করতে ডেট দিয়ে আপনাদের এই ফর্মটির সঙ্গে কী কী ডকুমেন্টস জমা করতে হবে চলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাছাড়া এখানে লাস্ট ডেট অলরেডি বলে দিয়েছে। এখানে যেটা বলা হয়েছে, সবার প্রথমে আপনাদের যে ফরম্যাট রয়েছে প্র্যাকটিস ফরম্যাট, সেটি কিন্তু ফিল আপ করতে বলছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তার সঙ্গে নেসেসারি যে সকল ডকুমেন্টস, এজ প্রুফ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, সার্টিফিকেট অফ এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা। ফার্স্ট অফ অল একে করে সাজাবেন। আমি যে ফরম্যাটটি দেখিয়ে দিলাম সেটা এক নম্বরে রাখবেন, দু নম্বরে রাখবেন এজ প্রুফ হিসাবে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তিন নম্বরে রাখবেন আপনার যে সকল রেজাল্ট সার্টিফিকেটগুলি রয়েছে সেই সকল, এরপরে অ্যাড্রেস প্রুফে রাখবেন যে কোনো একটি Aadhaar, voter, EPIC, driving licence যে কোনো একটি, one copy of passport size photograph with self attested, অবশ্যই একটি ছবি আপনার ফর্মটির মধ্যে দিয়ে অতিরিক্ত আরেকটি ছবি সেলফ অ্যাটাস্টেড করে আপনারা দেবেন। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট if any যদি থাকে সেটা দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এ কয়েকটি ডকুমেন্টস সঙ্গে আপনাদের কাছে যে কম্পিউটার সার্টিফিকেট রয়েছে এখানে কিন্তু বলা নেই, তবে অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট আপনাদের প্রয়োজন পড়বে, কম্পিউটার সার্টিফিকেটটি অ্যাটাচ করবেন। অফিসিয়ালি যে পাঁচটা পাঁচটা তিরিশ পর্যন্ত আপনাদের ফর্মটি জমা নেওয়া হবে, ড্রপ বক্স রাখা রয়েছে অলরেডি, সেই ড্রপ বক্সে গিয়ে ফর্মটি জমা করে দেবেন। আর এই কয়েকটি ডকুমেন্টস সেলফ অ্যাটাচড করে একটি খামের মধ্যে ভরে সেই খামটি পুরো আপনার আঠা দিয়ে সিল করে দিয়ে তারপরে ড্রপ বক্সে পোস্ট করবেন। এখানে দেখুন আপনাদের যে বেতন কি রয়েছে, দেখুন বেতন যেটা রয়েছে সেটি কিন্তু ষোলো হাজার টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে, যেটা আপনারা আপনাদের এলাকার মধ্যেই বিশেষ করে এই কাজটি পেয়ে যাচ্ছেন। এরপর আমরা চলে আসবো যেখানে আবেদন করার জন্য আপনাদের বয়স ক্রাইটেরিয়া যেটা চাওয়া হয়েছে একুশ থেকে থার্টি ফাইভ ইয়ার্সের মধ্যে, অন স্ক্রিনে সেটা বলাও রয়েছে। এর সঙ্গে এজেশন এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী যে বয়স সেটা কিন্তু ধরা হবে। এজ রিল্যাক্সেশন অবশ্যই বয়সের যে ছাড় সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন। এজ রিল্যাক্সেশন হিসাবে ওবিসিরা তিন বছরের বয়সের ছাড়, আর এসসি এসটি হয়ে থাকলে আপনার বয়সের যে পাঁচ বছরের ছাড় সেই ছাড়টি এখানে অবশ্যই আপনারা পাবেন।
আবেদনটি করবার জন্য এখানে আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন এনি স্ট্রিম নিয়ে আপনাদের বিএ পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে। যে কোনো স্ট্রিম নিয়ে আপনাদের বিএ পাস করতে হবে, ঠিক আছে, সেটা আর্টস কমার্স সায়েন্স যে কোনো স্ট্রিম নিয়ে বিএ পাস করে থাকলে আবেদনটি করা যাবে। এরপরে certificate in computer application at least six মান্থের, কমপক্ষে ছ মাস অথবা এক বছরের যে একটি কম্পিউটার সার্টিফিকেট সেটা কিন্তু এখানে প্রয়োজন পড়বে আবেদনটি করবার জন্য। এ দুটো কোয়ালিফিকেশান জাস্ট এখানে চাওয়া হয়েছে। ফার্স্ট অফ অল আপনাদের বিএ পাস শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্ট্রিম নিয়ে, নর্মালি সিক্স মান্থের একটি কম্পিউটার সার্টিফিকেট অথবা ওয়ান ইয়ারের একটি কম্পিউটার সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে আবেদনটি করা যাচ্ছে। এ দুটো ক্রাইটেরিয়া থেকে থাকলে আর বেশি দেরি না করে এই আবেদনটি খুব শীঘ্রই করে নেবেন। এরপর আমরা সরাসরি চলে আসবো যে পোস্টটি রয়েছে সেটা পোস্টের নাম হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর ডিইও, যেটা বাংলা সহায়তা কেন্দ্রে অনেকে চাকরি করতে চান, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ কি ইতিমধ্যে বাংলা সহায়তা কেন্দ্রে বারো হাজার টাকা থেকে তেরো হাজার টাকা আপনাদের দেওয়া হয়ে থাকে। তবে এখানে আপনার যে বেতনটি পাচ্ছেন সেটা হচ্ছে ষোলো হাজার টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে। বেতনও খুব ভালো রয়েছে আর কাজটিও কিন্তু আপনারা নিজ এলাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো এই চাকরিটি শুধুমাত্র তাদের জন্য যারা বিশেষ করে কম্পিউটারের কাজ জানেন, টুকিটাকি কাজ জানলেও কিন্তু এই আবেদনটি করা যাবে। কমপক্ষে বিএ পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদনটি খুব শীঘ্রই আপনারা করে নেবেন। দেখুন, প্রথমে কিন্তু আপনাদের রিটেন টেস্ট নেওয়া হবে। রিটেন টেস্ট আপনাদের থাকছে, ডিউরেশন থাকছে এক ঘন্টা দেড় সরি দেড় ঘন্টা আপনারা সময় পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা পনেরো মার্কের বিভিন্ন রকম যে পনেরো মার্কের এখানে আপনাদের কি কোয়েশ্চেন থাকছে, ইংলিশে আপনাদের ফিফটিন মার্কের কোয়েশ্চেন থাকবে, নিউট্রিশন হেলথ এই সকল বিষয়ের বা চাইল্ড কি চাইল্ড অফ ওয়েলফেয়ারের বিষয়ে আপনাদের টোয়েন্টি ফাইভ, ম্যাথামেটিক্সে ফিফটিন, এর সঙ্গে জেনারেল সাবজেক্ট অনুযায়ী পনেরো মার্কের আপনাদের কিন্তু রিটেন এক্সামিনেশন নেওয়া হবে। আর এই রিটেন এক্সামিনেশনে যারা উত্তীর্ণ হবেন তারা কিন্তু পরবর্তীতে ইন্টারভিউর জন্য ডাক পাবেন, ঠিক আছে। কল ফর the, এখানে কি বলছে, candidate qualify for the written test, যারা রিটেন টেস্টে কোয়ালিফাই হবেন তারা will be called, তো পরবর্তীতে ডাক পাবেন ফর কম্পিউটার টেস্টের জন্য, যেটা কিন্তু practical for the interview full mark থাকছে এখানে দশ মার্কের। এরপরে আপনার একটি মেরিট লিস্ট তৈরি করা হবে, সেই মেরিট লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি এই যে কাজ, এই কাজটি পেয়ে যাবেন। দেখুন, এই অফলাইনে ফর্মেটি যে অ্যাড্রেসে আপনাদের জমা করতে হবে এ হচ্ছে সেই অ্যাড্রেস। এই অ্যাড্রেসে গিয়ে আপনারা ফর্মটি জমা করতে পারেন, ড্রপ বক্সের মাধ্যমে ফর্মটি জমা করে দেবেন। অবশ্যই অফিসিয়ালি টাইমে ফর্মটি জমা করতে হবে। এ হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।